আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় আপুরা এবং ভাইয়ারা? আশা করতেছি কাছে দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তো আরও একটি নতুন ভিডিও শুরু করে দিয়েছি। আমার আজকের ভিডিও এখন হচ্ছে 10টা বাজে আর কি, 10টা থেকে শুরু করে দিয়েছি। আর ঘুম থেকে তো উঠছি অনেক সকালে, সকালে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতো আগে নিজে ফ্রেশ হয়ে তারপরে সকালে নাস্তা বানিয়ে খাওয়া দাওয়া করে ঘরগুলো গুছানো হয়ে গেছে। তো এখন হচ্ছে বাসি যে থালা বাসনগুলো আছে সেগুলো আর কি মেজে নিচ্ছি। আর রাতের বেলা হয় কি খাওয়া দাওয়া করার পরে আর ওইভাবে মেজে রাখতে মন চায় না, এক এক দিন মাঝে রাখা হয়, আবার এক এক দিন মনে হয় আলসেমি হয়ে যায়, তখন ওই রেখে দেওয়া হয়। আর সকালবেলা উঠে থালা বাসন মেজে নিত। আজকে হচ্ছে সকালে উঠে আগে রুটি বানিয়ে নিয়েছি, তো থালা বাসনগুলো মাজা হয়নি, এই জন্য অনেকগুলো থালা বাসন একসাথে জমে গেছে। তো এখন হলো থালাবাটি মেজে উঠে তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না করব। তো যাই হোক, আমার আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে যায় তাহলে শেষ পর্যন্ত আমার ভিডিওর সাথেই থেকে যাবেন, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক অনেক গুরুত্বপূর্ণ। আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক ভাই আপুর মোবাইলে পৌঁছায় যাবে। আর আমার চ্যানেলের ভিডিও যদি আজকে আপনি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা যে বেল বাটনটি আছে সেটা অল অপশন অন করে রাখবেন। আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তখনই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় বুঝে দেখে নিতে পারবেন। তো সব থালা বাসন আগে মেজে নিয়ে এখন হচ্ছে ধুয়ে নিচ্ছি। আর দাঁড়িয়ে থেকে থালা বাসন মাজতে গিয়ে আমার তো পুরো জামা আর কি ভিজে যায়, এজন্য আমি একটা কাপড় রেখে দিয়েছি, ওড়নাটা আমি হচ্ছে গলার সাথে আর কি বেঁধে নিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিয়ে, এতে করে আমার জামাটা আর কি ভেজে না। আসলে সব সময় তো বসে বসে রান্না করছি প্রায় 5 বছরের মতো, এখন হঠাৎ করে আর কি দাঁড়িয়ে থেকে রান্না আর দাঁড়িয়ে থেকে হচ্ছে থালা বাসন মাজা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ মানুষ অভ্যাসের দাস। আগে দাঁড়িয়ে থেকে রান্না করছি, থালা বাসন মাজছি, কিন্তু মাঝে অনেক দিন গ্যাপ ছিল, এখন আবার হচ্ছে দাঁড়িয়ে থেকে কাজ করতে হচ্ছে, এতে করে আমার অনেকটাই সমস্যা হয়ে যাচ্ছে। বসে থেকেও সমস্যা, আবার দাঁড়িয়ে থেকেও সমস্যা। আসলে মানুষের সমস্যার কোনো শেষ হয় না। দাঁড়িয়ে থেকে বেশি কাজ করলে হয় কি পায়ের গোড়ালি ব্যথা হয়, তারপরে হচ্ছে হাঁটু ব্যথা হয়, এগুলো মানে খুবই প্রবলেম দেখা দিচ্ছে।
তো যাই হোক, এদিকে আমি থালা বাসনগুলো মেজে র্যাকের উপরে রেখে দিয়ে এখন হচ্ছে ঢেঁড়স ভাজি করব। এজন্য ঢেঁড়সগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। আর আমার সাফানের বাবা ঢেঁড়স কিনতে পারে না, ও মনে করে কি যে বড় বড় ঢেঁড়স নিলে হয়তো বা বড়গুলা হচ্ছে ভালো, কিন্তু বড়গুলা যে পেকে যায় ওইটা বোঝে না। আমি খুব রাগ করি যে বড় তা কেন তুমি বেছে নিয়ে আসো। তো এর মধ্যে আর একদিনও ভাজি করছিলাম, সেগুলোর মধ্যেও বড় বড় ছিল আর একটু শক্ত হয়ে গিয়েছিল। আর ঢেঁড়স কিন্তু শক্ত হয়ে গেলে একটু মানে বয়স হয়ে গেলে ওইটা খাওয়া যায় না, রান্না করলেও কেমন যেন তেতো তেতো লাগে। তো এখন নিয়ে আসতে কী করবো, বেছে বেছে কেটে নিতে হবে আর কি। তো আমার কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেসব আপুরা প্রথম থেকে এখনও পর্যন্ত আমার ভিডিও দেখেন, আমার চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাকে এইভাবে একটু সাপোর্ট করে যাবেন। আর কার কার দাঁড়িয়ে থেকে থালা বাসন মাজতে গেলে হচ্ছে পেট ভিজে যায় সেটা অবশ্যই জানাবেন। আমি কি বলবো, আমার হচ্ছে ট্যাপের স্পিডটা একটু হাই না দিলে হচ্ছে কাজ করতে ভালো লাগে না, মনে হয় কি জোরে পানি পড়বে আর থালা বাসন মেজে আরাম হবে। আবার আস্তে দিয়েও কাজ করতে পারি না, অনেক সমস্যা আর কি। আর এদিকে গরমের কথা কি বলবো, গোসল হয়ে যায় আর কি রান্নাঘরে আসলে এক প্রকারের। তো আমি ফ্যান চালু করে দিয়ে হচ্ছে আর কি কাজ করে নিচ্ছি। আর ফ্যান দিয়ে কিন্তু রান্না করা যায় না, আর চুলার গ্যাসের যে হচ্ছে জালটা সেটা শুধু বাতাসে ইয়ে হয়, এজন্য আমি যখন কাটাকাটি করি ওই টাইমটা একটু সাইডে ফ্যান দিয়ে রাখছি, এতে করে যেন গরমটা কম লাগে। আর এই গরম লাগার কারণে আর এই ঘাম বসে কিন্তু গলা ব্যথা, তারপরে হচ্ছে ঠান্ডাজনিত অনেক রকম সমস্যা দেখা দেয়। আর আমার এমনিতে তো সমস্যা আছে, টনসিলের সমস্যা, একটু ঠান্ডা লাগলে গলা ব্যথা হয়ে যায় আর টনসিল বেড়ে যায় আর কি। আর আমি হচ্ছে ঢেঁড়স ভাজি করব আজকে, একদম বড় বড় করে আর কি হচ্ছে কেটে নিচ্ছি পিস পিসগুলা, কারণ এর আগে আমি একদম চিকন চিকন করে কেটে ভাজি করছি। তো আজকে ভাবলাম যে একদম গোটা গোটাই থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এজন্য শুধু 3-4টা করে ফালি করে নিচ্ছি, নিয়ে আর কি কেটে নিয়েছি। নিয়ে এখন হচ্ছে চুলাটা জ্বালিয়ে দিলাম। আর আমার এক চুলাতে প্রচুর পরিমাণে কালি পড়ে, কি বলবো, পাশের চুলাটাতে আর কি, ওই চুলার জাল কিন্তু জোরে হয়, প্রচুর পরিমাণে কালি হয়, মনে হয় কি যে খড়ের চুলায় রান্না করলে যেমন কালি হয়। আর কালি মাজতে আমার একদমই বিরক্ত লাগে। তারপরে এখন চুলার সমস্যা হয়ে গেছে, আর অনেক দিন হয়ে গেছে চুলাটার বয়স আসলে। আর চুলা উঠানো আছে, সে চুলা বের করা হয়েছিল, কিন্তু ওই চুলার ফাংশনটা অন্যরকম। ওইটার হচ্ছে মাঝখান দিয়ে আর কি হচ্ছে পাইপ লাইন, এর জন্য বের করে সেট করে দেখা গেল যে সমস্যা দেখা দিচ্ছে, আবার রেখে দিয়েছি।
তো যতদিন আর কি নতুন চুলা না আসছে ততদিন এটা দিয়ে আবার ব্যবহার করতে হচ্ছে। তো যাই হোক, এখানে আমি ঢেঁড়স ভাজিতে পেঁয়াজ আর কাঁচামরিচ আর হালকা একটু হলুদ দিয়ে নিয়েছি, আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, বেশি নাড়াচাড়া করব না, তাহলে ভেঙে যাবে। শুধু 5 মিনিট পর পর একটু নেড়ে চেড়ে আর কি ভাজি করলে হয়ে যাবে। শুধু গোটা গোটাই থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। ওইদিকে আমি ভাজি করে উঠে ওই কড়াইতে আমি হচ্ছে ঝিঙা ভাজিটা বসিয়ে দিচ্ছি। তো ঝিঙা ভাজিতেও কিন্তু কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ লাগে, আর হলুদ, লবণ আর একটু জিরা ফোড়ন দিলে হয়, কিন্তু আমি জিরাটা খাই না। জিরা দিলেও হবে কি পাঁচফোড়ন দিলেও হবে। তো জিরা পাঁচফোড়ন আমি কোনোটা আজকে ব্যবহার করি নাই। আর ঝিঙাটা আমি লবণ দিয়ে মাখিয়ে যত পানি আছে পানিগুলো সব চিপড়ায় নিচ্ছি, এতে করে হচ্ছে ভাজিটাও তাড়াতাড়ি হয়ে যাবে, আর পানি বের হলে কিন্তু ভাজি একদমই ঘেটে যাবে। আর এমনিতে তো ঝিঙা অনেক নরম, ওইটা যতই সাবধানে ভাজতে যায় কেন ঘেটে যায়। আর এক এক করে এক কড়াইতে আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছি। ভাজি যেহেতু ভাজি করতে গেলে তো তেমন কড়াই ইয়ে হয় না। আর সকাল থেকে যে পরিমাণ দৌড়ের উপরে থাকা লাগে, মানে কোন দিক দিয়ে যে টাইমটা চলে যায় বোঝাই যায় না। এই কাজ থেকে ও কাজ, মানে কাজ কমপ্লিট না করা পর্যন্ত আমার মনে হয় যে একটু শান্তি লাগে না। আর রান্নাটা সবথেকে বেশি মানে বড় ইম্পর্টেন্ট একটা কাজ। রান্নাটা হয়ে গেলে আর ঘর গুছানো হয়ে গেলে মনে হয় কি যে সংসারের সব কাজ হয়ে গেছে। আর আমি এখানে লবণ দিলাম না, কারণ লবণ দিয়ে তো মাখিয়েছিলাম, এজন্য লবণটা আর ব্যবহার করলাম না। পরে চেখে দেখে হালকা লবণ দিয়ে দিব। শুধু হলুদ দিয়ে এখন হচ্ছে নেড়ে চেড়ে নিচ্ছি। একদিক দিয়ে রান্না করতেছি, আর এক দিক দিয়ে হচ্ছে অন্য অন্য কাজগুলো করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন রান্না হয়ে এসেছে। আর ঝিঙা ভাজিতে যতই লবণ দিয়ে মাখিয়ে নেই না কেন, এই যে পানি বের হয়ে আসছে। এখন নেড়ে চেড়ে জাস্ট হচ্ছে শুকিয়ে গেলে আর কি নামিয়ে নেব, শেষের পথে আর কি। তো দুই রকমের রান্না শেষ। এখন হচ্ছে ডাল তেলে দিব। আমাদের এই অঞ্চলে তেলে দেওয়াই বলে, অন্যান্য অঞ্চলে শুনি বাগার দেওয়া, কিন্তু আমাদের এই অঞ্চলে সবাই তেলে দেওয়াই বলে। তো এখানে পেঁয়াজ আর রসুন আর একটু জিরা ফোড়ন দিয়ে আর কি তেলে দিয়ে নিচ্ছি। আর আমার বাসায় তো ডাল থাকবেই। সাফওয়ানের বাবা ডাল এত পছন্দ করে যে ওর যদি অন্যান্য তরকারির সাথে ডাল থাকে আর কিছুই লাগে না। আর যদি ঘরে একটু আচার থাকে তাহলে তো আর কোনো কথাই নেই।
তো ডাউল আমি সবসময় প্রেশার কুকারেই রান্না করি, এতে করে আমার গ্যাসটাও বেঁচে যায়, সময়টাও বেঁচে যায়। তো এখানে মসুরের ডাউল রান্না করে নিচ্ছি। 2-3টা সিটি দিয়ে নিয়ে একটু পানি দিয়ে আর কি ঘেটে নিয়ে বলক উঠায় নিয়েছি, নিয়ে তেলে দিয়ে নিয়ে এলাম। তো এদিকে আমার ডাউল রান্নাও শেষ। তারপরে হচ্ছে এখন মাছটা ধুয়ে হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে ভেজে আর কি জাস্ট শুধু পেঁয়াজ দিয়ে আর মশলা দিয়ে আর কি ভুনা করে নিব, একটু ঝোলঝোলি হবে আর কি। আর জানালার পাশে চুলা রাখার কারণে যখন বাতাস হয় তখন কিন্তু জানালা খুলে রাখতে পারি না, বাতাসের কারণে হচ্ছে বারবার চুলার জালটা আর কি সরে আসে, কেমন যেন চুলা বন্ধ হয়ে যায়। তো এদিকে মশলা কষিয়ে আমি মাছগুলো সব হচ্ছে মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নিব। আর আমার ইদানিং কী হয়েছে, তরকারির মধ্যে দিয়ে কোনো রকম মাছ একদমই খেতে পছন্দ হয় না, আর ভালো লাগে না। মনে হয় কি মাছটা জাস্ট একটু ভুনা করে নিব, আর প্রয়োজনে অন্য তরকারি আর সবজি আকারে আর কি রান্না করে খাবো। কিন্তু আমার সাফওয়ানের বাবা একদমই পছন্দ করেন না ও মাছ ভুনা, ওর কাছে পছন্দ হলো তরকারির মধ্যে দিয়ে কোনো রকম সবজি টবজি দিয়ে আর কি রান্না করে খেতে পছন্দ হয়। তো আমাদের দুই রকম পছন্দ দুইজনের, তো কী আর করব, আমার নিজের পছন্দের রান্নায় আজকে করতেছি। তো আজকে রান্না করতে করতে বিদায় নিয়ে নিব। তো রান্না বান্না শেষ হয়ে গেছে, টেবিলের ওপরে এনে রেখে দিয়েছি। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিরাপদে থাকবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।